থানা রোড অটল কর্নার স্থিত এলাকায় আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। পঁচিশে ডিসেম্বর সোমবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের থানা রোড অটল কর্নার স্থিত এলাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উল্লেখ্য, ভারতীয় জনতা পার্টির প্রাণপুরুষ তথা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির জন্মজয়ন্তীকে কেন্দ্র করে থানা রোড অটল কর্নার স্থিত অটল বিহারী বাজপেয়ীজির মর্মর মূর্তির চরণে পুষ্পাঞ্জলি প্রদান করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের সকল কাউন্সিলরগণ। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়। এছাড়া এই অনুষ্ঠানে অটল বিহারী বাজপেয়ীজির জীবনী নিয়ে আলোচনা করেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। এই অনুষ্ঠানে সকলের উপস্থিতি ছিল লক্ষণীয়।